রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফোন করে প্রলয় পালকে কি বললেন শুনুন।
তুমি তো অনেক ইয়াং ছেলে এবং অনেক কাজ করো, আমি জানি সব কিছু।
হুম।
তুমি একটু এবার একটু আমাদের সাহায্য করে দাও না, তুমি দেখবে কোনো অসুবিধে হবে না। তোমাদের সকলের সাথেই আমার যোগাযোগ আছে,
কিন্তু দিদি সেটা তো আমি আমি দিদি বলি শুনুন, এটা আপনি আপনাকে দেখেই কিন্তু আমার পরিবার রাজনীতি করেছিল। আপনার সেই আমি কিন্তু গোটা মিটিং মিছিল করেছিলাম।
আমি জানি সব।
কিন্তু খারাপ লাগে দিদি যে এত ত্যাগ করার পরও যখন প্রলয় পাল রেসিডেন্ট সার্টিফিকেট পায় না, এর থেকে লজ্জার কিছু থাকতে পারে না।
এটা কে করেছিল এটা তুমি জানো? তোমাদের লোকাল যে লিডার ছিল সে আমাদের নন্দীগ্রামে যেতে দিত না, এবং সে আমাকে নন্দীগ্রামে ঢুকতে দিত না, সারা মেদিনীপুরে ঢুকতে দিত না, তাদের একটা জমিদারি চলতো। তুমি তো জানো সবই ভাই।
আমি আমি দিদি রেসিডেন্স সার্টিফিকেট পাবো না, এটা হতে পারে?
আরে আমি আছি কি করতে? এগুলো তো, এটা তো যে করেছে সে অন্যায় করেছে না।
আমি তো মার খেয়েছি, আপনার মহাদেবের হাতে তো মার খেয়েছি আমি।
আমি জানি, আমি সব জানি, আমি সব জানি, আমি পরে শুনেছি। আমি তো আগে এত ডিটেলসে খবর নিতাম না, কিন্তু এখন যেহেতু আমি গেছি তাই আমি সবার খবর রাখছি বলেই খবর নিচ্ছি।
আর দিদি এখন আমি, আপনি যাই মনে করুন না কেন, বেরিয়ে এসেছি দল থেকে। আর দলের সঙ্গে যে দলটা করি, কোনো দলের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আমি প্রাণ দিয়ে জীবন দিয়ে যখন যে দল করি, আমার পরিবার করে সেটাই করি। আর আমাদের পরিবারের বিরুদ্ধে আঙুল তোলার মতন, দু নম্বরই চুরির আঙুল তোলার মতন কারোর ক্ষমতা ছিল না, হবে না, ভবিষ্যতেও থাকবে না।
সব ঠিক। তুমি এবার আমাকে একটা বলো, যাদের জন্য করছো তারা তো কোনোদিন বিজেপি করেনি, এবং যাদের জন্য করছো, না না এখন যারা করছে, এখন যারা করছে তাদেরকে তুমি বিশ্বাস করো যে তারা অনেস্ট?
না, আমি দলটা আসুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে তুমি বিশ্বাস করো যে তারা মানুষের কাজ করে?
আমি নিজেকে অনেস্ট বলে মনে করি। যতদিন দল ঠিক পথে চলবে ততদিন দলের সঙ্গে থাকবো।
না তোমার দল
আমাকে বিবেক জন্ম দিয়েছে, দল জন্ম দেয়নি তো। মানুষের প্রতি অন্যায় হবে আমি কেন মানতে যাব?
জানি তো আমি, সেই জন্যই তোমার, না সেটাই তো আমি বলছি। তার মানে যে তোমাদের ওখানে লড়ছে সে কি তোমাদের কাছে সৎ?
না, উনি ওই পরিবার দিদি, আমি যখন সিপিএম এর কাছে অত্যাচারিত হতাম তখন কিন্তু ওই পরিবার পাশে ছিল। আমি এই জায়গা থেকে ওই পরিবারকে সাপোর্ট করি দীর্ঘদিন। শিশিরবাবুর সঙ্গে বাবার চল্লিশ বছরের সম্পর্ক। যেদিন সিপিএমরা অত্যাচারিত হতো তখন কিন্তু পাঠিয়ে দিতাম, ওরাই কিন্তু সেদিন সাহায্য করতো, আর কেউ ছিল না এখানে।
না সেদিন তো ওরা, সেদিন তো আমাদের সাথে ছিল বলে আমাদের হয়ে ওরা করতো।
হুম, ঠিক আছে দিদি, বলি আপনাকে অসংখ্য ধন্যবাদ ফোন করার জন্য।
সেদিন তো আমরা সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে লড়াইটা করতাম।
মানে আপনি এত বড় নেতৃত্ব হওয়ার সঙ্গে সঙ্গে সত্ত্বেও একজন সাধারণ কর্মীকে হিসেবে।
এই ধরনের আরও নিউজ পেতে হলে খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটি লাইক দিয়ে দেবেন।